কি ঘটনাটা?
প্রথম হলো আমি ওর বাড়িতে ঈদের আগে ঈদের দিন গরু কাটছি। কাটার পরে সারাদিন গরু টরু কাটা হেরা ওর গরু দুইটা মাংস, দুইটা গরু মাংস বেচা হয়েছে, বেচা হেরা তারপরে আপনার টাকা পয়সা উড়াইছি, উড়া টুড়া হাইরা পরে বাড়িতে গেছি, ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুয়েছি। শোয়ার পরে নাই নাই নাই। পরে আমি খালা রেখে জিজ্ঞেস করলাম, খালা আপনার ছেলে কো, সাব্বির ভাই কই, কই কি সমস্যা, কই গেছে? কয় তা তো আমি জানি না। তো সারাদিন যাওয়ার পরে আপনি বেলা 3 সাড়ে 4টার দিকে আমার ফোন দিছে যে মোস্তফা ভাই আপনি কই? আমি বললাম, আমার বাড়িতে। তো আপনি কই? কয় আমি মামি সিং আসছি, তো আপনি কম্পিউটার বাইক আপনি চলে আসা পারেন। আমি মামি সিং থেকে পরে পাগলা মসজিদ হয়ে পরে আমি আপনাদের বাড়িতে রওনা হবো, আপনি একতা বা কম্পিউটার আয়া পারেন। তাই আমি বললাম, না আমি তো আপনার সাথে যাবো না, আপনি বাড়িতে আসছি, গরু নিয়ে আসছি, আপনি প্রতি বছর আপনি গরু বেচাকিনি করে ঈদের পর দিন চলে যাই, যাওয়ার পরে গরু লাগবে কাছে টাকা টোকা দিয়ে হ্যাঁ তারপর আমরা খানা খাই, এই কথা আমি বলছি। পরে বলে আপনি আয়া পরে আমি আয়া পড়ছি। আমি না, আমি আপনার সাথে যাবো না, আমি আপনার সাথে যাবো না, আপনি যে পর্যন্ত না আসছেন আমি যাবো না। তো এটা কোয়ার পরে পরে ওর আম্মা বললো যে দেখো আমার মেয়ে মানে যুবতী মেয়ে, হয়তো তুমি থাকলে বা কোনো হয়তো কোনো কথাবার্তা কথা বলবে মানুষে। তো এই কারণে পরে ওর মা আমার সকালবেলা কম্পিউটারের সময় হয়েছে তখন আমার ঘুমে থেকে তুলছে, তুলে আমি আসবোই না, পরে আমার জোর করে তুলছে। তোলার পরে কয় বাবা তুমি যাও, আল্লাহ রহম টাকা পয়সা সব কিছু যা পৌঁছাবো, তুমি যাও। আমি না, আমি যাব না, আমি টাকা ছাড়া আমি যাবো না, আমি যখন টাকা ছাড়া যাই আমার এই গরুওয়ালারা সবাই আমার বাড়িতে এসে চাপ দিবে। তো এই প্রেক্ষিতে পরে আমি আর যাই নাই, না যাওয়াতে পরে ওই যে রেলগেটের ওখানে ওই যে তালতলা ওই যে বিলকিস আমার দোকানে হনু, পরে ইনসু ওর চাচা হয়, তো ইনসু ওর চাচা হয়, চাচারে বললাম যে বাবা দেখা এইভাবে আমার গরু বয়ারি আসতে আছে, সাবির ভাই নাই, টাকা পয়সা নিয়ে পলাইছে, পাই না।
হ্যাঁ, 19 তারিখ হয়েছে।
তো এটাই করে হয়। তারপরে এলো ফোন দিয়ে করে হ্যাঁ পরে সারাদিন বয়ে থাকলাম, চাটা খাইলাম, খাওয়ার পরে আমারে পরে বেলা বাজে তখন 1:30 বাজার পরে আমারে ওই সাব্বির ভাই মোহরে ফোন দিছে, সাব্বিরই মোহরে ফোন দিতেছে যে মোহর ভাই তে মোস্তফারের সাথে করে নিয়ে সিটি কর্পোরেশন যান, ফোনে আমার ফরিদ ভাই কথা বলবে।
19 তারিখ।
তো ফরিদ ভাই ওখানে গেলাম, যাওয়ার পরে দিছে ওরা চা পান খাইতেছে, খাওয়ার পরে আমি যখন উপস্থিত হলাম, হওয়ার পরে কয় মোস্তফা ভাই চা খান। আমি বললাম, না চা খাবো না, আমার চা খাওয়ার ই নাই, ভালো লাগে না, আমার শরীর ভালো না। তো আপনি পরে কয় যে চলেন তাহলে এদিকে যাই। পরে আমার থানা এই রেল স্টেশন পিছিয়ে গেট দিয়ে আইসে পরে আমার রেল গেটে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে পরে মোহরে বললো মোহর তুমি যাও গা। তো সে চলে গেল গা। যাওয়ার পরে আমি কি মোহরে খেয়ে দেন কি লিখে, মোহর কি করছে, মোহর আমার ভাই, মোহরে খেয়ে দেন কি লিখে, আমি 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 একা কি করবো, আপনি যখন নিয়ে গেতেছেন কই নিয়ে যাবেন? কয়লে চৌরাস্তা যাবো। কয় সাব্বির বসে আছে। তো সাব্বির বসে আছে, আমি বললাম, না সাব্বির বসে আছে, সাব্বির আসবো চৌরাস্তায়। এই কি চৌরাস্তায় কেন, সাব্বির আসবো বাড়িতে, বাড়িতে এসে আমার সাব্বির নিয়ে যাবে। তা আপনি কথা মতো আমি সাব্বির উনি যাবো, আমি যা না যাতে পরে এই বেড়া উঠ।
এই বেটা উঠ চল। পরে আমি বললাম যে আমি তো যাবো, আমার তো কাপড় চোপড় নাই, কাপড় চোপড় আপনাদের বাসায় আনি। কয় কি কয়, ওনার আম্মা ফরিদ আম্মা বললো যে আমি নিয়ে যেতেছি। নিয়ে যাওয়ার পরে আমার জোর করে যে অটো করে তোলে, এই মা উঠ। আমি না, আমি যাবো না। পরে এটা না কয় এরা পরে আমার মহর ভাই কাছে ফোন দিচ্ছি, মহর ভাই আমার যে এইভাবে যে গায়ে তুলতেছে, আমার যে গায়ে তুলছে, কয় তুই তাড়াতাড়ি আয় পর। পরে আমি কি করছি, পরে আমার জোর করে তোলার পরে আমি ফোন দিয়ে আমি দৌড় মারে পলায় গেছি। এই অগ্রণী ব্যাংকের সামান দিয়ে রেল গেট কলাপট্টি দিয়ে ওই রমজান ভাই বাড়িতে আশ্রয় নিয়েছি। ওখানে যায় পরে রমজান ভাই, মোহর ভাই আর বাদল গাড়ি দামাক নিয়ে গেছে আমতলিতে। আমতলিতে নেওয়ার পরে ওখানে বলছে যে মোস্তফা কই বলালো, মোস্তফা দাও। সাবির ফোন দিয়েছে আমার মোহরের কাছে যে মোস্তফা কই বলালো, মোস্তফা নিয়ে এসো, না এলে কিন্তু তোমার সমস্যা আছে। তো ওখান থেকে আবার আমারে ওখান থেকে আবার ওই রমজানে আপনি নোয়াগাছে দিয়ে টাকশাল দিয়ে অস্ত্র খাগড়া দিয়ে আমরা আমার শাল্লা ছেড়ে আসলো। আমার শাল্লা ছেড়ে আসার পরে ওখান থেকে আমি আবার গেলাম জয়দেবপুর বগুড়া, এই ওখান থেকে পরে শাল লাগলাম। তারপরে বাড়ি থেকে পরে খবর দিলাম যে ভাই আমার তো এবার কিডন্যাপ করে দিয়েছিল গরু। পরে গরু লাগলো সবাই ফোন দিলাম যে ভাই আমার যদি টেয়া টাকা থাকে দয়া করে আপনার গরু সবাই এসে পড়েন।
এই পরে আইলো, থানায় অভিযোগ দেওয়া হইলো।
হ্যাঁ, এরপরে গরু সবাই আসলো। আসার পরে থানা অভিযোগ দিলাম।
তখন থানা পুলিশ কি করলো?
থানা পুলিশ বলছে যে ঠিক আছে আমরা দেখতে আছি, অভিযোগ নিছে।
মামলা হয়েছে, রেকর্ড হয়েছে,
না, মামলা হয় নাই, মামলা আমরা করি নাই, অত আমরা কমকে যে মামলা হয়েছে।
ও অভিযোগ দিচ্ছে না, অভিযোগে তদন্ত চলতেছে,
হ্যাঁ জি, অভিযোগ দিছি। অভিযোগ দেওয়ার পরে পরে চেয়ারম্যান মোহাম্মদ চেয়ারম্যানের কাছে গেছি। যাওয়ার পরে মোহাম্মদ চেয়ারম্যান ঠিক আছে আমরা এটা দেখতে আছি, থানাও দেখুক আমরাও দেখুক, আমরা সমাজভাবে আছি,
এই ঘটনায় আছে।
এই কারণে আছি।